দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা শহিদী মার্চ পালন করতেছে টিএসসি চত্বরে।
এই মিছিল কি সামনে আগাবে?
হাজার হাজার এক ঐতিহাসিক স্থান হিসাবে পরিণত হয়ে গেছে টিএসসি চত্বর।
এই মিছিল সামনে আগাবে, মিছিল সামনে আগাও। এই সামনে যে সকল গাড়িগুলো আছে, আমাদের ভলেন্টিয়াররা একটু যাও তো, যারা কলেজের ভলেন্টিয়াররা আছেন সামনের গাড়িগুলো একটু ফাঁকা করে দাও। রক্তের বন্যায় রক্তের বন্যা, রক্তের বন্যা, আমার ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল আমাদের সাথে এসে জড়ো হচ্ছে। হ্যালো,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
এখানে তোমরা কলেজের আসো না, সিটি কলেজের সিটি কলেজের কয়েকজন গিয়ে রোকেয়া হলের সামনে যে গাড়িগুলো আছে না, এগুলোকে সরাই দিবে, এই রোডটা ক্লিয়ার করে ফেলবে। হ্যাঁ,
দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা, আমার ভাই কবর।
তুমি কেন বাহিরে? বিচার চাই, বিচার চাই,
সমস্যা,
বিচার চাই, বিচার চাই।
ওরা নেটের সমস্যা।
লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত।
হাজার হাজার মানুষ, ছাত্র জনতা।
আবু সাইদ মুক্ত। Action to action, direct action, action to action. লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তের বন্যা। আচ্ছা, আমরা অ্যাম্বুলেন্সে ফেরবার ব্যবস্থা করি।
বন্যায়
ভাই, আমরা সবাই একটু সাইডে চেপে যাই, অ্যাম্বুলেন্সটি চলে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
লড়াই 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 করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
কি গান বেরিয়েছে রে?
যুদ্ধ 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 চাই, যুদ্ধ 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 চাই।
এই যুদ্ধে জিতবে কারা? আমাদের শহীদেরা।
যুদ্ধ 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 চাই, যুদ্ধ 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 চাই, যুদ্ধ করে বাঁচতে চাই, যুদ্ধ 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 চাই। এই যুদ্ধ জিতবে কারা? এই যুদ্ধ জিতবে কারা? আমাদের শহীদেরা। এই যুদ্ধ জিতবে কারা? যুদ্ধ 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 চাই, যুদ্ধ করে বাঁচতে চাই, যুদ্ধ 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 চাই, যুদ্ধ করে বাঁচতে চাই।
সামনে প্যালেস্টাইনের পতাকা নিয়ে যারা আছেন ভাই, আপনার সামনে আগাবেন। প্যালেস্টাইনের পতাকাটা বিশাল পতাকা নিয়ে আপনারা সামনে আগাবেন। প্যালেস্টাইনের পতাকা যেটা আছে, সামনের দিকে যাই। লড়াই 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 চাই। যুদ্ধ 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 চাই। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। আবু সাঈদ আবু সাঈদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা, ছাত্র জনতা শহিদী মার্চ পালন করতেছে হাতাকা পতাকা নিয়ে, শহীদদের স্মরণে মিছিল দিচ্ছে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, ছাত্র জনতা শহিদী মার্চ পালন করতেছে ঢাকা শহরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কলেজ, হাই স্কুল, ভার্সিটি থেকে সবাই একত্রিত হয়ে আন্দোলন সফল করার জন্য সবাই একত্রিত হয়েছে।
হাজার হাজার লাখ লাখ ছাত্র জনতা। দর্শক দেখেন, শহিদী মার্চ সফল করার জন্য ছাত্র জনতা সবাই একত্রবদ্ধ হয়ে এসেছে। হাজার হাজার মানুষ। দর্শক মন্ডলী, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দিন, এবং যারা ফেসবুক দেখতেছেন সবাই শেয়ার করে দিন। ইউটিউব থেকে যারা যারা লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ছাত্র জনতা একত্রবদ্ধ হয়ে শহিদী মার্চ পালন করতেছে। এজন্য এক ঐতিহাসিক মুহূর্ত। আসলে এই ইতিহাসের পিছনে, এই সফলতার পিছনে কিন্তু অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক সংগ্রাম, অনেক মিছিল করতে হয়েছে। আজকে আপনাদের পাঁচই আগস্ট পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন হয়েছে। এই পতনের মধ্য দিয়ে ছাত্র জনতা এক গণ অভ্যর্থনের সৃষ্টি করে আসলে সম্ভব করেছে। আপনারা ঠান্ডা টাকা বাংলা কিনে রে ভাই, একশো টাকা নোট তো আছে বাংলা। কেন দেবো বাংলা? বাংলা না তো, বাংলা নাই। হাজার হাজার মানুষ দর্শক দেখেন, আজকে ছাত্র জনতা সবাই একত্রবদ্ধ হয়ে এই আন্দোলনকে সফল করার জন্য সবাই মাঠে নেমেছে। আস্তে আস্তে
আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত,
সত্তর
রক্ত, আবু সাইদের রক্ত। আজকে
কেনেন অরিজিনাল অরিজিনাল জীবন তো অরিজিনাল। দর্শক, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রথমে এই স্লোগান মিছিল টিএসসি চত্বর থেকে শুরু হয়। টিএসসি চত্বর থেকে আস্তে আস্তে করে রাস্তা জানেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করার মধ্য দিয়ে এই আন্দোলন সফল হয় এবং সফলতার পরেই ছাত্র জনতা শহীদ যারা হয়েছে তাদের স্মরণ করে আজকে শহিদী মার্চ পালন করা হচ্ছে। আসলে এই এই আন্দোলন, এই সংগ্রাম, এই মিছিল, এই গণ অভ্যর্থন সবকিছুর পিছনে আসলে ছাত্রদের অন্যান্য ভূমিকা রয়েছে। এবং আপনারা জানেন এই ছাত্র জনতা অনেক বৎসরের অনেক তিতিক্ষা, অনেক অপেক্ষা, অনেক প্রহরের পর আসলে এই আন্দোলনকে সফল করে এই সরকারকে হাঁটিয়ে তারা এক নবদিগন্তের সূচনা করেছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন টিএসসি চত্বর থেকে আমরা লাইভে জয়েন হয়ে গেছিলাম, তারপর আসলে ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা, ছাত্র ছাত্রী সবাই এই আন্দোলনে সফল আন্দোলনে যোগদান করেছেন।
আসলে হাজার হাজার বললে ভুল হবে, লাখো ছাত্রছাত্রী আসলে যোগদান করে ফেলেছে।
পানি পানি ঠান্ডা পানি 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 ঠান্ডা পানি।
সব দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন মিডিয়া, যমুনা টিভি, এখন টিভি, সময় টিভি, মাল্টিমিডিয়া, বিভিন্ন মাল্টি সাংবাদিক ভাইয়েরা সবাই এই আন্দোলনে যোগদান দিয়েছেন এবং মিডিয়া কাভার করতেছেন।
যমুনা যমুনা।
আসলে আমরা যমুনা একটি গাড়ি দেখতে পাই।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।